এই শিয়াল দাঁড়া দাঁড়া, আমার মুরগিটা নিস না শিয়াল, দাঁড়া দাঁড়া। কি হয়েছে মামা, তুমি আমার পথের সামনে দাঁড়িয়ে আছো কেন? আমাকে একটু যেতে দাও মামা।
তুই বুঝতে পারছিস না আমি কেন দাঁড়িয়ে আছি? দে দে এই মুরগিটা আমায় দে, আমি এখন এই মুরগিটাকে খাবো। হ্যালো,
সে কি কথা মামা, এটা তো অন্যায় মামা, এটা তো আমার শিকার মামা।
কে কে বললি তুই? যত বড় মুখ না তত বড় কথা, আমার মুখে মুখে কথা। তুই আমাকে ন্যায় অন্যায় শিখাচ্ছিস? তাড়াতাড়ি মুরগিটা এখানে রেখে যা, আর না হয় কিন্তু এক্ষুনি আমি তোর ঘাড় মটকাবো। হ্যালো।
তাহলে কি আর করার, তোমার গায়ে শক্তি আছে, তুমি শক্তি দেখাচ্ছ, তাহলে আর কি করার, আমার ঘাড় মোটানোর দরকার নেই, আমি মুরগি রেখে এখান থেকে চলে যাচ্ছি।
তারপর শিয়ালটা প্রাণের ভয়েতে মুরগিটা দিয়ে সেখান থেকে চলে গেল। এজন্যই সবাই বলে, জোর যার মুল্লুক তার।